হ্যাঁ চলছে তো, দীঘায় কাজ চলছে।
দীঘায়? আচ্ছা, দীঘায় কাজ চলছে, দীঘায়। তো এই হচ্ছে বড় বৌদি রয়েছে, বড় বৌদি স্যালাড পার্সেল করছে, ভালো আছো তো? আর এটা হচ্ছে আমেরিকান দাদার wife.
হবে এখান থেকে সরে গিয়ে অন্য একটা জায়গায় ফাইন ডাইনিং হবে।
Welcome back to our channel. তো আমরা এখন এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। প্রায় 1.5 বছর আগে এসেছিলাম, তখন কিন্তু আলাদা তোমাদের দেখিয়েছিলাম, তো এখন কিন্তু পুরো আলাদা, পুরো সেট আপ রয়েছে। দেখো এখানে ওখানে বৌদি ছিল, এখন দুটো বৌদি হয়েছে, এখন একজন রয়েছে, আরেকজন আমেরিকান দাদার বউ রয়েছে। আর এখানে খাওয়া সেট আপটা পুরো পাল্টে গেছে, আগে যেরকম ছিল সেরকম নেই, এখন পুরো এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে। একটুখানি ভিড়টা কম আছে, আবার হয়তো সন্ধ্যাবেলা পর হবে, সবাই খাওয়া দাওয়া করছে। আর ভেতরে কিচেনটা তোমাদের দেখো, এখানে রান্না হচ্ছে। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু অন্যরকম ছিল, পুরো ভেতর দিয়ে যেতে হয়েছে। এবার কিন্তু অন্যরকম। আর ওখানে এখন কাকিমা বসে আছে। তো ভালো আছো তো? হ্যাঁ, আগেও এখানেই রান্না হতো, কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দাদা বলেছে এরপর নাকি আরো চেঞ্জ হবে। আচ্ছা দাদা, তুমি কি অর্ডার পেয়েছো আজকে?
ওরা তো ডেলি পাই,
আচ্ছা, আজকে কি অর্ডার? এখানে কি রিমাইন্ডার দিয়েছো সব?
এটা ওই যারা ওরা বানায় না, ওরা অনেক সময় ভুলে যায়, ওর জন্য এসে রিমাইন্ড দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, রিমাইন্ডার। আচ্ছা, আজকে কতটা অর্ডার ছিল?
কালকে পরশু, আজকে তা অর্ডার ছিল চলে গেছে, তার জন্য ছেঁড়া হয়ে গেছে।
আচ্ছা,
কালকে আছে 24 তারিখ, পরশু দিন আছে।
কত নম্বর হাঁড়ি দাদা?
এটা মানে 6 নম্বর।
6 নম্বর হাঁড়ি রয়েছে,
আমাদের কিন্তু সব 15 কিলো 16 কিলো চালের।
15-16 কিলো। আর চিকেন মাটন তো একই হাঁড়িতেই করছো এখনো?
হ্যাঁ,
এই শগুনের চিকেনই তো রয়েছে
অ্যাজ it is যেরকম আগে ছিল সেরকমই।
সেরকমই। আচ্ছা, চেঞ্জ কি হয়েছে কিছু?
হ্যাঁ, টেস্ট
কি চেঞ্জ হয়েছে? টেস্ট চেঞ্জ হয়েছে। আচ্ছা, খেয়ে দেখতে হবে, আগে থেকে অনেক বেটার হয়েছে, অবশ্যই খেয়ে তোমাদের জানাবো।
আগের থেকে ভালো হয়েছে।
আর এখন কি আনলিমিটেড দিচ্ছে তো বসে খেলে?
হ্যাঁ, 80 টাকা।
ওটা কত হয়েছে? 80 টাকা, তাই তো? চিকেন চাপটা
চিকেন চাপ, চিকেন বিরিয়ানি 125 টাকা।
125 টাকা। কি অন্য কোনো প্ল্যানিং চলছে?
হ্যাঁ, এরপরে আরো বড় ডাইনিং করার ইচ্ছা আছে।
আচ্ছা, কি প্ল্যানিং আছে একটু কি বলা যাবে?
ডাইনিংটা অন্য জায়গায় হবে, এখান থেকে সরে গিয়ে অন্য একটা জায়গায় ফাইন ডাইনিং হবে।
কোনো আউটলেট খোলার ইচ্ছা আছে
হ্যাঁ চলছে তো, দীঘায় কাজ চলছে।
দীঘায়? আচ্ছা, দীঘায় কাজ চলছে। দীঘায় কি তোটা তুমি কি ওখানে গিয়ে কি বিরিয়ানি রেডি করবে নাকি ওখানে অন্য লোক যাবে?
না না, আমার টিম থাকবে ওখানে।
টিম থাকবে। আচ্ছা, এটা তো থাকবেই, তার সাথে দীঘাও থাকবে, তাই তো? সুন্দরবনে ইলিশ বিরিয়ানি খেয়েছো, কেমন লেগেছে?
ভালো, কিন্তু ভিন্ন স্বাদের।
আচ্ছা, অন্যরকম তো, ইলিশের যেহেতু স্বাদটা থাকবে সেজন্য অন্যরকম স্বাদে লাগবে। কদিন ছিলে গিয়ে?
আমরা 2 রাত 3 দিন।
এখানে লাইনটা দেখো, এখানে লাঠি নিয়ে একজন কাকু এখন ঠিকঠাক করে দিচ্ছে লাইন। এখানে হচ্ছে পার্সেল নেওয়া লাইন, এখান থেকে শুরু হয়েছে ওই পর্যন্ত শেষ হয়েছে। আর ভেতরে তো বসে খাওয়ার জায়গা রয়েছে, এই সবাই বসেও খাচ্ছে। লাইন দিয়ে নাও, লাইন রয়েছে এখানে, দাদা পার্সেল দিয়ে পাচ্ছে না। আর সবাই লাইন পুরো একদম হাঁড়িটাকে ঘিরে রেখে দিয়েছে। দাদা ওখানে পার্সেল দিচ্ছে। তেল দেওয়া হচ্ছে, তাই তো? এটা অনেকটা পরিমাণে দেওয়া হয়েছে যাতে খেতে সুস্বাদু হয়। ফাইন ডাইনিং যেটা করছো সেটাই কি অনেকদিন থেকে প্ল্যানিং চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই কাস্টমাররা এসে বসে থাকে তো, অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে তো, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ওটা না করলে নয়।
আচ্ছা, এটা কি দিচ্ছ? মশলা, বিরিয়ানি মশলা। এখনো কি সেই তুমি গোলাপে পাপড়ি তো দিচ্ছই?
হ্যাঁ,
বেরেস্তা দেওয়া হচ্ছে, দেখো কতটা পরিমাণে বেরেস্তা দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি মশলা থেকে আমি এখান থেকে। আর যেহেতু এখানে একটু আলোর সমস্যা, তো আমি একটু ম্যানেজ করে নিও তোমরা। এই যা, এটা হচ্ছে লাস্ট হাঁড়ি চলছে এখন প্রিপেয়ার। খোয়া ক্ষীর যাচ্ছে, আলু বোখরা দিচ্ছে, দেখো কতটা পরিমাণে দেওয়া হচ্ছে আলু বোখরা। বাহ, টক দই যাচ্ছে দেখো।
হ্যাঁ, 18 কিলো চাল আছে।
এই এখন রাইস চলে গেল। এই হচ্ছে এখন দুধ যাচ্ছে আরেক প্যাকেট। প্রথমে এক প্যাকেট দেওয়া হয়েছিল, তারপরে আবার এখন আরেক প্যাকেট দেওয়া হচ্ছে দেখো।
শাড়িটা একটু এরকম হয়।
হ্যাঁ, লাস্ট হাঁড়ি রয়েছে এখন। লাস্ট হাঁড়ি এরকমই হয়, তাই তো দাদা? সরো সরো। কত নম্বর হাঁড়িতে ঘি যাচ্ছে দাদা? এটা কত নম্বর হাঁড়িতে ঘি যাচ্ছে? 7 নম্বর হাঁড়িতে ঘি যাচ্ছে দেখো। পুরো কাঠের জালে করা হয়, আর ওপর দিয়ে পুরো বেরেস্তা রয়েছে, দেখতে বেশ লোভনীয় লাগছে। পুরো দেখো বিরিয়ানিটা খুব সুন্দর লাগছে, চিকেন মাটন পুরো একই হাঁড়িতে হচ্ছে।
লালকুঠি আর দাদা বৌদি তো পাশাপাশি। হ্যাঁ,
দীর্ঘ প্রতীক্ষার পর আমি শেষমেশ আমেরিকা দাদার বিরিয়ানি হাতে পেয়েছি। আগের মতোই সেম কোয়ান্টিটি দিচ্ছে, আনলিমিটেড যেহেতু 80 টাকায়। এ হচ্ছে আলু, আলুটা দেখো ভালো সফট হয়েছে, শসা পেঁয়াজ রয়েছে, একটা চিকেন লেগ পিস রয়েছে, বসে খেলে আনলিমিটেড। আর এই ঝুরঝুরে একটু অয়েলি অয়েলি ব্যাপার রয়েছে রাইসের, বেশ নরম নরম তুলতুলে রাইস রয়েছে। শুধু রাইসটা খেয়ে দেখি, একটু বেটার লাগলো। রাইসটা বেশ শক্ত নরম না, মেল্ট হয়ে গেল, সফট আছে রাইসটা। ফ্লেভার মানে এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, ভালো লাগে খেতে। এবার আলু দিয়ে একটু ট্রাই করবো। এ হচ্ছে আলু। এত ভিড় ওখানে, বসে খাওয়ার জায়গা নেই সত্যি। চিকেন লেগ পিস সফট হয়েছে। চিকেন দিয়ে আলু দিয়ে,
বাইক না চার চাকা? ভালো গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি পেলে কেন নেবে?
আলু দিয়ে চিকেন দিয়ে ভালো লাগছে। হালকা একটু স্পাইসি আছে, হালকা হালকা মিষ্টি মিষ্টিটা ভাব রয়েছে, কিন্তু দুধ দেওয়া হয়, দুধের একটা ফ্লেভার পাচ্ছি, ঘিয়ের ফ্লেভার তো রয়েছে, ওপর যখন ঘিটা দিয়েছিল, খেতে খারাপ না, বেশ ভালো, দুর্দান্ত খেতে। তাই জন্য এত ভিড়। আরও নতুন আউটলেট খুলবে দাদা, ফাইন ডাইনিং করবে, তখন এসে আবার ট্রাই করতে হবে। যতদিন যাবে তত ইমপ্রুভ হবে, তত বেটার লাগবে খেতে। কারা কারা ট্রাই করেছো আমেরিকা দাদার বিরিয়ানি, আর কারা কারা করনি সেটা কমেন্ট করে জানাও। তো চলো, বুঝতেই পারছো বাইরে দাঁড়িয়ে খাচ্ছি, খাওয়াটা ফিনিশ করে জাস্ট বলা ছিল যে কেমন ইমপ্রুভ হয়েছে, কেমন কি খেতে ভালো ভালো লেগেছে। ফিনিশ করে নি আগে।
থেকে বড় ব্যাপার কি ব্যাপার বলো তো, যখন একটা বিরিয়ানির মধ্যে মাটন চিকেন একসাথে হবে না, রাইসের মধ্যে একটা আলাদা ফ্লেভার চলে আসে, দুটো মাটন চিকেনের দুটোরই। আর সব থেকে বড় ব্যাপার আনলিমিটেড 80 টাকায় মাত্র, বুঝতে পারছো? 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি খেতে চলে আসো আমেরিকা দাদা বিরিয়ানিটা। চলো খেয়ে নিই। আমি স্কুটি করে এসেছি, তো স্কুটি দাঁড় করিয়ে এখন আউটরো দিচ্ছি। তো দেখো বিরিয়ানি তো খেয়েছি, বিরিয়ানি আগে থেকে একটু ইমপ্রুভ হয়েছে মনে হলো আমার। আর খেতে মোটামুটি খারাপ না, ভালোই, কিন্তু এতটা ভিড়, এতটা মানে গ্যাদারিং ছিল যেন বসে খেতে পারিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার দাদা টাইম দিতে পারছে না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো দেখাতে পেরে, জানি না কতটা কি দেখাতে পেরেছি। ভালো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই নোটিফিকেশন অল করে রাখো, যাতে এরকমই ভালো ভালো ভিডিও তোমরা পাই। ততক্ষণ টাটা, বাই বাই।